আমি যেহেতু ডাক্তার, আমি যদি এমপি নির্বাচিত হই, আপনারা যদি আমাকে এমপি বানান, আমি এই গোপালগঞ্জ জেলার স্বাস্থ্য সেক্টরে একটা বিপ্লব ঘটাতে চাই। আমি আপনাদের বলতে চাই, আমাদের গোপালগঞ্জে একটা সুন্দর মেডিকেল কলেজ হাসপাতাল আছে, সেখানে 3টার পর কোনো ট্রিটমেন্ট হয় না, কোনো ইমার্জেন্সি অপারেশন হয় না। আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, 2 মাসের মধ্যে এই গোপালগঞ্জে 24 ঘন্টা অপারেশন করার ব্যবস্থা করব। এই কোনো একটা গুরুতর অসুস্থ রোগীকে রেফার করে ঢাকা খুলনা পাঠিয়ে দেয়, ভোগান্তি হয় আপনাদের সাধারণ মানুষদের। তাই আমি যদি এমপি হতে পারি, এই গোপালগঞ্জ থেকে আর কোনো পেশেন্ট ঢাকা খুলনা রেফার্ড হবে না। ওই সর্বোচ্চ সবচেয়ে ভালো ডাক্তার গোপালগঞ্জ হাসপাতালে এনে আমি ট্রিটমেন্ট করার ব্যবস্থা করব, যাতে আপনাদের স্বাস্থ্যসেবা আপনাদের দ্বার ঘরে পৌঁছে যায়। আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আপনারা যদি আমাকে ভোট দেন, আমি গোপালগঞ্জ সদর আসনে হিন্দু অধ্যুষিত প্রতিটা ইউনিয়নে আমি মডেল মন্দির করে দিতে চাই। আর এই 7 ইউনিয়নে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো মাদক ব্যবসায়ীর ঠিকানা হবে না। আপনাদের কাছে যদি কেউ চাঁদা চায়, কোনো আপনাদের প্রতি কেউ জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, আমাদের জানাবেন। বাংলাদেশ জাতীয় পরিবার আপনাদের পাশে থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সেলিমুজ্জামান সেলিম ভাই জিন্দাবাদ। যদি নির্বাচিত হই, আপনাদের ভোটে যদি এমপি নির্বাচিত করেন, এই 7 ইউনিয়নকে নিয়ে একটা থানা গঠন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের এই 7 ইউনিয়নের মানুষ শান্তিতে ঘুমাবেন, শান্তিতে থাকবেন, এই জন্য প্রশাসনের কাছ থেকে আপনাদের ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা আনার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের আর কোনো ভয় নেই, আপনাদের কোনো সমস্যা হবে না। আপনাদের পাশে আমি আছি, ভবিষ্যতে থাকবো। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে কল করলে আপনারা পাবেন। আপনাদের সামনে আমি আর একটা কথা বলতে চাই।